স্থলে ঢুকছে, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমার সাথে আওয়াজ তুলুন, শামীম সাঈদীর আগমন, শুভেচ্ছা স্বাগতম। কোরআনের পাখির সুযোগ্য সন্তানের আগমন।
ইসলামী সেক্রেটারি জেনারেল, দক্ষিণ বাংলার বলিষ্ঠ কণ্ঠস্বর, পতিত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আতঙ্ক, আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার ভাই আপনাদের সালাম জানাচ্ছেন। আমরা খুলনাবাসীর পক্ষ থেকে।
শ্রদ্ধা ভরে স্মরণ করি আঠাইশে অক্টোবরে যারা লগি মাধ্যমে ছয়জন ছাত্রকে সাপের মতন পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, সেই সেই শহীদদেরকে স্মরণ করি স্মরণ করি পাঁচই মেতে হেফাজতে ইসলামের রাতের আধারে নির্বিচারে পাখির মতন গুলি করে হত্যা করা সেই সব শহীদদেরকে। আবার স্মরণ করি আঠাইশে ফেব্রুয়ারিতে আপনাদের প্রিয় মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রায়কে কেন্দ্র করে প্রতিবাদের ঝড় ওঠে সারা বাংলাদেশে, এবং সেই সময় যে অকাতরে জীবন দিয়েছিল যে সমস্ত শহীদ, তাদেরকে স্মরণ করি। স্মরণ করি সেই সাথে বৈষম্য বিরোধী আন্দোলনে শিশু থেকে শুরু করে নারী পুরুষ আরবাল জনতা এই সরকার নির্মূল করার জন্য তাদেরকে গুলি করে হত্যা করেছে, তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন, এই দোয়া করি। সেই সাথে আপনাদের কাছে অত্যন্ত আনন্দভরে বলতে চাই, এই বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদেরকে নিষিদ্ধ করার ঘোষণা দিয়েছিল, এখন নিষিদ্ধ করা হয়েছে, নিষিদ্ধ করা হবে, বাংলার মাটি থেকে তাদের অবস্থান হবে ইনশাআল্লাহ। যে আপনারা সকলেই আল্লামা সাঈদীকে ভালোবাসেন? আল্লামা সাঈদী প্রতিটা মাহফিলে বলতেন, ইসলামী রাজ কায়েম হোক, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়, ঠিক কিনা? আপনারা কি সেই ইসলামী রাজ কায়েম করতে চান? তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছায়াতলে সকলে ঐক্যবদ্ধ হয়ে আসুন। জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা আসেন, ইনশাআল্লাহ বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হবে। সেই যে সোনার বাংলা গড়ার জন্য আমাদের পূর্বপুরুষরা স্বপ্ন দেখেছিল, সেই সোনার বাংলা ইনশাআল্লাহ বলবো কোরআনের আইন দিয়ে, আল্লাহর আইন দিয়ে, সত্যকে শাসন দিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।